আপনি যখন হস্তমৈথুন বন্ধ করে দেবেন তার তিন মাসের মধ্যে আপনি রেজাল্ট দেখতে পাবেন। হ্যাঁ, শুধু তিন মাস না, তিন মাস আমি খুব বেশি বলে ফেললাম। আপনি উইদিন উইদিন ফিফটিন ডেজ, পনেরো দিনের মধ্যে আপনি টের পাবেন যে আপনি মানে মানে your something, আপনি প্রত্যেক জায়গায় নিজেকে খুঁজে পাবেন, নিজের ভ্যালু খুঁজে পাবেন। হ্যাঁ, নিজের নিজের যে যোগ্যতা, এই যে জীবনের সুখ কোথায়, ওই পর্নোগ্রাফি দেখে হস্তমৈথুন করার মধ্যে সুখ নাই, বরং আপনি যখন একজন নিজেকে একজন সাকসেসফুল পুরুষ হিসেবে, একজন লিডার হিসেবে আপনি দেখতে পাবেন নিজেকে, হ্যাঁ, নিজের ফুল মানে কোয়ালিটিকে আপনি যখন প্রস্ফুটিত হতে দেখবেন, ফুল কোয়ালিটিকে আপনি যখন বিকশিত দেখবেন যে আমি বিকশিত হয়েছি, এইটা হচ্ছে একজন পুরুষের তার মূল জীবনের যে সুখ, জীবনের প্রশান্তি হচ্ছে এইখানে। সুতরাং মানে আপনি হস্তমৈথুন ছেড়ে দেওয়ার within fifteen days you can feel যে আমার টেস্টোস্টেরন বাড়ছে, আমি আমার আমিকে খুঁজে পাচ্ছি। আপনি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারবেন। হ্যাঁ, যারা বেশি পর্ন অ্যাডিক্টেড তারা মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারে না, ওই যে লো সেলফ এস্টিমের কারণে, নিজেকে হীনমন্য মনে করার কারণে সেটা করতে পারে না। কিন্তু পনেরো দিনের মধ্যে আপনি খেয়াল করবেন যে আপনি মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারতেছেন। হ্যাঁ, মানে এটা একটা মানে বিরাট একটা বিষয়। তো যার কারণে আমি এই রিসার্চটা উল্লেখ করলাম। আরেকটা রিসার্চ এখানে আছে দুই হাজার নয় সালে একজন ইটালিয়ান রিসার্চার, ওনারা ইউনিভার্সিটি অফ নটিংহ্যাম, ওনারা রিসার্চ করেছিলেন আটশো চল্লিশ জন ব্রিটিশ পুরুষের উপরে তারা এই গবেষণাটা করেছিলেন। এবং উনি একজন একজন ইটালিয়ান বর্ন পলিক্সেনি দিমিত্রোপুলো, উনি বলছেন যে মানে বিশ এবং তিরিশের ঘরে যখন মানুষের বয়স, কারো বয়স যখন বিশ এবং তিরিশের ঘরে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এই যে মানে বিশ এবং তিরিশের ঘরে যখন বয়স, সেই সময় ঘন ঘন হস্তমৈথুন প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে। ওনারা গবেষণায় পেয়েছেন প্রোস্টেট ক্যান্সার, পুরুষের প্রোস্টেট নামে একটা জায়গা থাকে, আমাদের যে মানে ওই প্রস্রাবের যে ব্লাডার, প্রস্রাবের ব্লাডারের ঠিক নিচে প্রোস্টেট নামে একটা অঙ্গ আছে, যেই প্রোস্টেটটা মূলত মানে দেখা যাচ্ছে পুরুষের যে বীর্য সিমেন, সিমেনের একটা কন্টেন্ট প্রোস্টেট থেকে তৈরি হয়, এরকম কিছু বিষয় আছে আর কি।